আসসালামু আলাইকুম। তো স্কুলে আইডি কার্ডের জন্য আপনার শিক্ষকের নিকট বা হেড মিস্ত্রি বা হেড স্যারের নিকট কীভাবে আবেদন তৈরি করবেন বা আবেদনপত্র প্রস্তুত করবেন সেই বিষয়ে আজকে আলোচনা করবো। সেটি ল্যাপটপ, ডেস্কটপ বা কম্পিউটার দিয়ে করতে হবে এবং মাইক্রোসফট অফিস এবং বিজয় বাংলা সফটওয়্যার ইনস্টল থাকতে হবে। সেই বিষয়ে আমি ভিডিও তৈরি করছি, ফ্রিতে ইনস্টল করতে পারবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বলে রাখছি, BANGLA FILE চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করতে পারেন, কারণ আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমাদের আরও বেশি ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। তো আমরা এই ফাইলটাও শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকেন, এই ফাইলটাও আপনি পেয়ে যাবেন যে কোথায় থেকে ডাউনলোড করতে হয় আমি সেটাও দেখাবো। তো এখানে দেওয়া আছে বড় মিস বা প্রধান শিক্ষক আপনি লিখতে পারেন, আপনার স্কুলের নাম, আপনার স্কুলের নাম কি সেই নামটা আপনি এবং কোথায় ক্যাম্পাস সেখানে সব আপনি লিখে দিতে পারেন এবং কি চান সেই বিষয়টা লিখে আপনি অবশ্যই এটা চেষ্টা করবেন যে, তো এই বিষয়টা আপনি একটু বোল্ড করে দিলে ভালো হয়। তো চেষ্টা করবেন যে বোল্ড করে দেওয়ার জন্য, কারণ সেটা আপনার সবার চোখে পড়বে। আমি বোল্ড করে দিচ্ছি। তো ম্যাডাম বা স্যার বা হেডমাস্টার বা স্যার লিখে সম্বোধন করতে পারেন, আর মহিলা হলে ম্যাডাম লিখে সম্বোধন করতে পারেন। তো আপনার নাম, আপনি কোন শিফটে আছেন এবং আপনার আইডি নাম্বার দিয়ে আপনার কত তারিখে এই পরিচয়পত্র হারিয়েছে সেই তারিখটা দিয়ে, সম্ভব একটা তারিখ দিয়ে আপনি কিন্তু সহজে একটি আবেদনপত্র তৈরি করতে পারেন, যার মাধ্যমে আপনি নতুনভাবে একটা আইডি কার্ড পাবেন। তো আন্তরিকতা এখানে আপনার নাম বল পেন কলম দিয়ে লিখে দিলে আপনি কিন্তু আইডি কার্ড একটা পাওয়ার জন্য আবেদনপত্র তৈরি হয়ে যাবে। তো এখন আমরা আলোচনা করব school ID card পাওয়ার জন্য ওয়ার্ড ফরম্যাট যে আছে, যেটার মাধ্যমে আপনার এডিট করে করতে পারেন, সেটা কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন আসলে আমরা জেনে নিই। তো এটার জন্য আপনি যে ভিডিওর নিচে দেখতে পারবেন কমেন্ট, প্রথম কমেন্ট আছে পিন করা, সেখানে যে আপনারা এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কে গেলেই কিন্তু আপনাকে একটা ওয়েবসাইট নিয়ে যাবে। সেই ওয়েবসাইট থেকে আপনারা খুব সহজেই school ID card পাওয়ার জন্য আবেদনপত্র তৈরি করার জন্য ফরম্যাটটা পেয়ে যাবেন। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।